আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে সুজুকি নিয়ে। তো সুজুকির কি কি অফার চলছে, যারা কিস্তিতে নিতে যাচ্ছেন কিস্তিতেও নিতে পারবেন, এবং যারা সুজুকি লাভার আছেন স্পেশালি এই ভিডিওটি তাদের জন্য। দেখতে পাচ্ছেন এখানে সুজুকি এসএফ আছে, এখানে মনোটন আছে, এবং যারা স্কুটার লাভার আছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি থাকবে। এখানে দেখছেন খুব সুন্দর কালার একটি স্কুটার এবং খুব ইউনিক একটি কালার। সচরাচর কিন্তু স্কুটি এত সুন্দর একটি কালারে দেখা যায় না। তো সকল কিছু কিন্তু বিস্তারিত থাকবে এই ভিডিওতে। তো সবার কাছে অনুরোধ থাকবে যে যারা ফেসবুক থেকে দেখছেন চ্যানেলটি ফলো করে দিবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকল সুজুকি লাভারদের জানাই সুজুকি মোটর লাইফের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি অপু আছি আজকে আপনাদের সাথে এবং অনেক অনেক ধন্যবাদ কাশিফ ভাই আপনাকে আমাদের মাঝে আরেকবার আসার জন্য এবং আপনাদের ভিউয়ার্সদের আমাদের সুজুকি যে মডেলগুলো আছে এবং প্রাইসগুলো আছে সকল আপডেট দেওয়ার জন্য। কাশিফ ভাই তো এখানে অনেকগুলো বাইক আপনাদের দেখালো, তো কোন কোন বাইকের বর্তমানে প্রাইস কী আছে এবং আপনার কিস্তির মাধ্যমে কীভাবে নিতে পারবেন সব কিছুই আজকে ভিডিওতে আলোচনা করবো। তো ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করি। তো ভিউয়ার্স, আজকে আমরা ভিডিওটি শুরু করব আমাদের হায়ার সিসি সেগমেন্ট দিয়ে। সবাই আমরা জানি যে জিক্সার 250 এবং SF 250 দুইটি বাইকে মার্কেটে লঞ্চ হয়েছে এবং সাথে কিন্তু আরও অন্যান্য বাইকও লঞ্চ হয়েছে যারা 250 সিসির যে বিভিন্ন সেগমেন্টের বাইক। সো আমরা সবসময় একটি হেজিটেশনে থাকছি যে আসলে কোন বাইকটা নিব, হায়ার সিসির আপনার কোন কোন সেগমেন্টটা নিব, কোন বাইকটা নিব। সো আমরা যখনই একটি বাইক নিতে যাই আমরা কিন্তু চিন্তা করি যে বাইকটির আপনার মাইলেজ কত দিবে, ব্রেকিং সিস্টেমটা কীরকম, ফিচারগুলো কী পাচ্ছি। তো সব কিছু মিলেই কিন্তু আপনার জিক্সার 250 একটা কম্প্যাক্ট একটা বাইক। সো জিক্সার 250-তে কিন্তু একটি কম্প্যাক্ট ইঞ্জিন দেওয়া হয়েছে এবং ফুল কম্প্যাক্ট একটি বাইক আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। কারণ আমরা একটি বাইকের মধ্যে চাই সিটিং খুবই কমফোর্টেবল সিটিং পজিশন এবং যে রাইড করবে তার জন্য কমফোর্ট আছে, যে পিলিয়ন রাইডার তার জন্য খুবই কমফোর্ট, কারণ এটার মধ্যে স্প্লিট সিট ইউজ করা হয়েছে এবং সাথে খুব সুন্দর একটি গ্যাপ রেল ইউজ করা হয়েছে এবং খুব মাস্কুলার ফুয়েল ট্যাঙ্ক ইউজ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বাইকটিতে যখন আপনি বসবেন আপনার বডি শেপের সাথে বাইকটির মাস্কুলার ফুয়েল ট্যাঙ্কটি আপনাকে খুব সুন্দরভাবে মানিয়ে তুলবে। এবং এটা তো বাইকের আউটলুকিং ছিল, সাথে আপনার পিছিয়ে খুব সুন্দর একটি এলইডি টেল ল্যাম্প ইউজ করা হয়েছে এবং আপনার ফ্রন্টে কিন্তু আপনার একটি এলইডি হেডলাইট ইউজ করা হয়েছে। সাথে আপনার বাইকের কমফোর্টিং এবং ব্যালেন্সিংয়ের জন্য কিন্তু পেছনে আপনার 150 সেগমেন্ট টায়ার এবং ফ্রন্টে 110 সেগমেন্টের টায়ার ইউজ করা হয়েছে এবং বোথ সব এবং দুটোটা টায়ারে কিন্তু টিউবলেস এবং সাথে কিন্তু বাইকটিতে ডুয়েল ডিস্ক ইউজ করা হয়েছে। এবং ফ্রন্টে যে ডিস্কটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার 300 mm ডিস্ক ইউজ করা হয়েছে, মানে খুব বড় একটি প্যাটেল ডিস্ক ইউজ করা হয়েছে এবং সামনে পিছিয়ে দুটোটাই আপনার ডুয়েল চ্যানেল ABS use করা হয়েছে। সাথে আপনার বাইকের যে মেইন ফিচার, এটা ইঞ্জিনটা কিন্তু মেনলি আপনার SOCS engine, Suzuki oil cool system engine এবং সাথে আপনার ACP technology use করা হয়েছে, এটাকে সুজুকি ইকো পারফরমেন্স। আমরা সবাই জানি সুজুকি পরিবেশ বান্ধব বাইক বানায় এবং আপনার এখানে কিন্তু ফুয়েলটা বার্ন হবে কম, মাইলেজটা আপনাকে এর জন্য বেশি দিবে এবং এটার মধ্যে কিন্তু আপনার 1200 ml engine oil লাগবে এবং ইঞ্জিন অয়েলটা ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল লাগবে।
সাথে বাইকটি কিন্তু বিএইচপি 26.5 এবং আপনার 22.2 NM torque উৎপন্ন করবে। আপনি যখনই মুভ করছেন, আপনার বাইকটি কিন্তু আপনাকে গতি দিবে, সাথে আপনার কন্ট্রোলিং দিবে, সাথে ব্যালেন্সিং দিবে এবং একটি ওয়েল লুকও দিবে। সো জিক্সার 250 এটা বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 3,99,950 এবং এটা যে এসএফ ভার্সনটা, এসএফ ভার্সনের প্রাইস হচ্ছে বর্তমানে 4,49,950 টাকা। এবং এই দুইটি বাইকের মধ্যে কিন্তু আমরা matte black, matte blue colour দুইটি কালার পেয়ে যাচ্ছি। সো ভিউয়ার্স, এই মুহূর্তে দুইটি কালার এবং বাইকগুলো কিন্তু আমাদের সুজুকি মোটর লাইফে অ্যাভেলেবেল আছে। সো যারা এই মুহূর্তে নিতে যাচ্ছেন, এসে বলুন সুজুকি মোটর লাইফ বাংলাদেশ লিমিটেডে এবং চুজ করে নিন আপনার পছন্দের বাইকটি। সো হায়ার সিসি আমরা কথা বললাম এবং শুনলামও, পাশেই দেখতে পাচ্ছি আমার পাশে কিন্তু আপনার আরেকটি জিক্সার বাইক রাখা আছে, দেখতে সেম, কিন্তু এটা নিয়ে আসলে নতুন পরিচয় করে দেওয়ার কিছু নেই। এটা কিন্তু বর্তমানে ইয়াং জেনারেশন এবং যারা বর্তমানে বাইক নিতে যাচ্ছেন তাদের মধ্যে খুবই আকর্ষণীয় একটি বাইক। এটা নিয়ে কিন্তু আসলে নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই। এটা জিক্সার সিরিজের খুবই জনপ্রিয় একটি বাইক। যারা নিউ জেনারেশন নিউ বাইক নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু মানে সর্বপ্রথম একটি চয়েস থাকে যে আমি জিক্সার সিরিজের জিক্সার এই বাইকটি নিব। এবং আপনার জিক্সার এই একই লুকে একই সেগমেন্টে কিন্তু আপনি তিনটে ভেরিয়েন্ট পাচ্ছি, carburettor variant, FI disc variant এবং এফআই এবিএস ভেরিয়েন্ট। সো তিনটি ভেরিয়েন্ট কিন্তু আমরা তিনটি সেম কালার পাচ্ছি, আপনার black colour, grey green colour এবং নতুন আরেকটি কালার হচ্ছে ব্লু হোয়াইট কালার। এবং তিনটি কালার কিন্তু সুজুকি মোটর লাইফে অ্যাভেলেবেল এই মুহূর্তে আছে। অতএব যারা আগে আসবেন তারা কিন্তু আগে আপনার পছন্দের কালারগুলো বুকিং করে অথবা আপনার ডিরেক্ট পারচেস করতে পারবেন। এবং বর্তমানে কার্বোরেটরের প্রাইস হচ্ছে 2,37,950, এফআই ডিস্কের প্রাইস 2,49,950 এবং এফআই বিএস এর প্রাইস মাত্র 2,79,950 টাকা। সব বাইকটি তিনোটারই কিন্তু আপনার লুকিং সেম, জাস্ট মেনলি ডাইমেনশনটা হচ্ছে আলাদা। ইভেন 250-ও যারা আমরা চালাচ্ছি, 250-রও কিন্তু লুকিংটা সেম পাচ্ছি আমরা, কিন্তু মেন ডাইমেনশনটা টোটালি আলাদা পাচ্ছি। এবং এই বাইকটিতে কিন্তু সেম, সামনে এলইডি হেডলাইট, পিছিয়ে আপনার LED tail lamp, split seat, muscular fuel tank এবং এটা কিন্তু ফ্রন্টে আপনার 100 সেগমেন্ট এবং পিছে 140 সেগমেন্টের টায়ার ইউজ করা হয়েছে। সো ভিউয়ার্স, দেরি না করে এসে হবে মোটরলাইফ বাংলাদেশ লিমিটেডে এবং আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ 4 রাস্তার মোড়। আমরা যারা ধানমন্ডি, গুলশান, মনে থেকে আসবে, just Mohammadpur bus stand cross করলেই অনলি 3 মিনিট ওয়াকিং ডিস্টেন্স, হাতের ডান পাশে হবে সুজুকি মোটরলাইফ বাংলাদেশ লিমিটেড। এবং যারা আমরা ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করতে যাচ্ছি তারা কিন্তু ইজিলি আপনার ইএমআই এর মাধ্যমে বাইক নিতে পারবো আমরা। এবং সাথে আপনার যারা মোটর এক্সচেঞ্জ করতে যাচ্ছে, যে আমার যে কোনো ব্র্যান্ডের পুরোনো মোটরসাইকেল আছে এবং সেটা এক্সচেঞ্জ করে নতুন বাইক নিব, ঠিক আছে, তারা কিন্তু যে কোনো বাইক আমাদের এখানে এক্সচেঞ্জ ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন। আর যারা স্কুটার লাভার তাদের জন্য কিন্তু সুজুকি রয়েছে সুজুকি এক্সেস 125 এফআই ইঞ্জিনের একটি স্কুটার। দেখতেই পাচ্ছেন আমার সামনে কিন্তু খুব সুন্দর একটি কালারের বাইক রাখা আছে। এটাকে আমরা মেনলি পার্ল গ্রিন অথবা সলিড আইস গ্রিন কালার বলে থাকি। বাইকটির কিন্তু আপনার ফ্রন্টে দুইটি ফেন্ডার দুইটি মেটাল ইউজ করা হয়েছে এবং আপনার মার্কারটা কিন্তু ফুল মেটাল মার্কার, সাথে কিন্তু আপনার সামনে পেয়ে যাচ্ছেন এলইডি হেডলাইট এবং টোটালি বাইকটি কিন্তু ভিনটেজ লুক একটি বাইক। যারা আমরা ক্লাসিক পছন্দ করি তাদের জন্য পারফেক্ট একটি বাইক। এবং ক্লাসিকের জন্য কিন্তু এখানে আপনার সেমি অ্যানালগ মিটার দেওয়া হয়েছে, যাতে এখানে স্পিডোমিটারটা হচ্ছে আপনার অ্যানালগ, বাকি আপনার ফুয়েল মিটার, টাইম মিটার এরা সব কিন্তু আপনার এখানে ডিজিটালি শো করবে। এবং বাইকটিতে খুব সুন্দর একটি হোয়াইট সিট ইউজ করা হয়েছে, যা আমরা ফ্যামিলি রাইড করি, সিটি রাইড করি, সিটি রাইডের জন্য খুবই পারফেক্ট একটি বাইক। এবং এক্সেস 125-এর যে আমি ব্যাক সাইডটা যদি দেখাই, স্কুটার সেগমেন্টে খুবই কম বাইক আছে যার ব্যাক সাইডটা এত সুন্দর, এত গর্জিয়াস। এবং এটার জন্য আপনার ফুয়েল যখন আপনি ঢোকাবেন, ফুয়েলের জন্য কিন্তু আপনার এক্সট্রা সিট খোলা লাগবে না, বাইরেই আপনার ফুয়েলটা নিতে পারবেন। এবং বাইকটিতে এফআই ইঞ্জিন থাকার কারণে কিন্তু বাইকটির মাইলেজটাও দেয় দুর্দান্ত। এটা ইন সিটি অ্যাভারেজ 42 থেকে 45, ঢাকার বাইরে কিন্তু 45 প্লাস মাইলেজ দেবে আপনাকে। সাথে বাইকটির লকিং সিস্টেম যদি দেখি, লক সিস্টেমটা কিন্তু আপনার শাটার লক ইউজ করা হয়েছে। সো আপনি কোথাও যাচ্ছেন, আপনি শাটার যদি অফ করে দেন, অথবা বাইকটিতে কিন্তু চুরি হওয়ার ভয়টা নেই। এবং বাইকটিতে ফ্রন্টে এবং রেয়ারে টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে এবং ফ্রন্টে কিন্তু আপনার একটি ডিস্ক ইউজ করা হয়েছে, অর্থাৎ আপনার ব্রেকিং সিস্টেমটাও কিন্তু পারফেক্ট। এবং বাইকটির লুকিংটা কিন্তু আর আকর্ষণীয় করেছে এটার মিরর, দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর একটি ক্লাসিক মিরর ইউজ করা হয়েছে। অতএব বাইকটি যখন আপনি চালাবেন, একটা সিগনেচার আপনি বহন করবেন যে হ্যাঁ, আমি একটা সুন্দর একটি বাইক চালাচ্ছি, একটি বাইক চালাচ্ছি। এবং এটার মধ্যে কিন্তু আমরা তিনটে কালার পাচ্ছি, ম্যাট ব্ল্যাক, গ্রিনিশ ব্লু এবং পার্ল হোয়াইট। এবং তিনটি কালার কিন্তু সুজুকি মোটো লাইফে অ্যাভেলেবেল আছে। এবং বর্তমানে এক্সেসের প্রাইস হচ্ছে মাত্র 2,05,000 টাকা। তো ভিউয়ার্স, আমরা তো হায়ার সিসি দেখলাম, জিক্সার সিরিজ দেখলাম, দেন এক্সেস 125ও দেখলাম, এবং এখন কিন্তু দেখতে যাচ্ছি আমরা Suzuki Gixxer SF 150। So Gixxer 150-র এর মধ্যে ব্ল্যাক কালারটা আমাদের এখানে অ্যাভেলেবেল আছে এবং এর মধ্যে কিন্তু তিনটি কালার পেয়ে যাচ্ছি আমরা, গ্রিন কালার যেটা নতুন এসেছে, গ্রে এবং গ্রিন কালার এবং সাথে আপনার ব্লু হোয়াইট কালার এবং এর সাথে পেয়ে যাচ্ছি ব্ল্যাক কালার। সো বাইকটি কিন্তু আপনার যারা আমরা স্পোর্টি বাইক চাই, যে আমার লুকিংটি স্পোর্টি হওয়া লাগবে, বর্তমানে স্পোর্টি সেগমেন্ট কিন্তু সবচেয়ে জনপ্রিয় একটি বাইক হচ্ছে সুজুকি জিক্সার SF। এবং বাইকটির সামনে এলইডি হেডলাইট ইউজ করা হয়েছে জিক্সার সিরিজ এবং SF এ। অনেকে যে এলইডি লাইট ইউজ করা হয়েছে, অনেকে আমরা ঢাকার বাইরে অথবা লং ট্যুরে গেলে আমরা এক্সট্রা ফগ লাইট লাগাই, কিন্তু এখানে এই লাইটগুলোর আলোটা এতই দুর্দান্ত যে আপনার ফগ লাইট লাগবে না। সাথে কিন্তু আপনার বাইকের অ্যারোডাইনামিক শেপটা খুবই সুন্দর দেওয়া হয়েছে, অতএব আপনি যখন লং রোডে মুভ করবেন বাতাসটা খুব সুন্দরভাবে কেটে যাবে, অতএব আপনার এক্সট্রা ভাইব্রেশন, এক্সট্রা শেকিংটা ফিল হবে না। সাথে আপনার এই বাইকটিতে আপনার পেছনে 140 এবং সামনে 100 সেগমেন্টের টায়ার ইউজ করা হয়েছে, স্পিড সিট ইউজ করা হয়েছে, এলইডি টেল ল্যাম্প ইউজ করা হয়েছে এবং এই বাইকটি কিন্তু খুব সুন্দর একটি গ্যাপ ইউজ করা হয়েছে সুজুকি জিক্সার সিরিজগুলোতে এবং 150 খুব সুন্দর গ্যাপ ইউজ করা হয়েছে, যারা আমরা পিছনে পিলিয়ন রাইডার তারাও যাতে খুব কমফোর্টভাবে মুভ করতে পারি। এবং বর্তমানে SF এর প্রাইস হচ্ছে 3,49,950 টাকা। এবং SF FI ABS বাদে SF এর আরেকটি ভার্সন আছে সুজুকি SF FI disc. So SF FI ডিস্কটাও কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে এবং এটার প্রাইস হচ্ছে মাত্র 3,19,950 টাকা। তো ভিউয়ার্স, সবগুলো মডেল দেখলাম, সবগুলো মডেলের প্রাইস জানলাম, কিন্তু সুজুকি মনোটন নিয়ে কথা বলবো না, এটা কি হয়? আমাদের ইয়াং জেনারেশনের একটি ক্রাশ বাইক হচ্ছে সুজুকি জিক্সার মনোটন। আমরা যখনই প্রথম আমার কোনো বাইক কেনার চিন্তা করি, যে ইয়াং জেনারেশনে যারাই ফার্স্ট একটি বাইক কেনার চিন্তা করছে তাদের মাথায় কিন্তু সবার আগে এসে পড়ে সুজুকি জিক্সার মনোটন এই বাইকটি। কারণ বাইকটিতে আপনার torque, BHP, then control, balance, engine power, engine quality, mileage, looking সব কিছু কিন্তু আমরা একটি বাইকে পেয়ে যাচ্ছি। মনোটন বাইকটি সিঙ্গেল ডিস্কের বাইক, কিন্তু এটা পেছনে যে ড্রাম ব্রেকটা ইউজ করা হয়েছে খুবই বড় একটি ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে এবং রেয়ার টায়ারটা আপনার 140 সেগমেন্ট থাকায় এটা কিন্তু আপনার কোনো অংশে টু ডিস্কের যে কমতিটা আছে এটা কিন্তু ফিল করতে দেয় না, অতএব ব্রেকিং সিস্টেমটা খুবই বেটার। এবং ফ্রন্টে খুবই বড় একটি আপনার প্যাটেল ডিস্ক ইউজ করা হয়েছে এবং বাইকটিতে আপনার মাস্কুলার ফুয়েল ট্যাঙ্ক ইউজ করা হয়েছে, সাথে আপনার খুব সুন্দর একটি সিট পোর্শন ইউজ করা হয়েছে। এবং সুজুকির কিন্তু মিটারে আমরা কথা বলেছি, মিটার সব ডিজিটাল মিটার, কিন্তু এখানে একটা কথা কিন্তু আমরা রেখে গিয়েছিলাম যে বাইকটির মধ্যে কিন্তু আপনার mileage meter, fuel meter, odometer এগুলো সব কিছুর সাথে কিন্তু আপনার গিয়ার ইন্ডিকেটরও শো করবে। অতএব আমি কত নম্বর গিয়ারে বাইকটি চালাচ্ছি সেটাও কিন্তু আমরা ইজিলি দেখতে পাচ্ছি। এবং সুজুকি জিক্সার মনোটনে কিন্তু আপনার 850 ml এর ইঞ্জিন অয়েল চেম্বার ইউজ করা হয়েছে। অতএব আমরা যখন এখানে ইঞ্জিন অয়েলটা ঢোকাবো অবশ্যই 850 ml engine oil ঢোকাবো। এবং এই বাইকটিতে কিন্তু টোটাল তিনটি কালার ভেরিয়েন্ট আছে, একটা রেগুলার ভেরিয়েন্ট, একটা হচ্ছে ম্যাট এডিশন এবং আরেকটা হচ্ছে classic plus yellow edition. So বর্তমানে ক্লাসিক প্লাস ইয়েলো এডিশন এবং ম্যাট এডিশনের প্রাইস হচ্ছে মাত্র 2,08,950 এবং যারা আমরা জিক্সার মনোটন নিতে যাচ্ছি রেগুলার ভার্সন, এটা প্রাইস হচ্ছে মাত্র 2,05,950 টাকা। সো ভিউয়ার্স, দেরি না করে এখন এসে বলুন মোটর বাংলাদেশ লিমিটেডে স্টক কিন্তু খুবই লিমিটেড, অতএব আগে আসবেন, আগে বাইক নেবেন। সাথে যারা রেজিস্ট্রেশন নিতে করতে যাচ্ছেন, কিছু কিছু বাইকে আমাদের কিছু সীমিত বাইকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একদিনে রেজিস্ট্রেশন। সো ভিউয়ার্স, আমরা কিন্তু শুরুতেই বলেছিলাম সুজুকি দিচ্ছে সহজ কিস্তির সুবিধা, কিন্তু সহজ কিস্তির সুবিধা কাদের জন্য? যারা আমরা ছোট একটি স্বপ্ন পূরণ করতে যাচ্ছি, আমার একটা স্বপ্ন একটি বাইক দরকার, তারা কিন্তু এই সুজুকি কিস্তির মাধ্যমে আপনার স্বপ্নটা খুব সহজভাবে পূরণ করতে পারবেন। এই জন্য অবশ্যই আপনাকে সার্ভিস হোল্ডার হতে হবে। অতএব সুজুকি ফাইন্যান্সের মাধ্যমে কিন্তু আপনার ছোট স্বপ্নগুলো খুব সহজভাবে পূরণ করতে পারবেন। এবং এর জন্য অবশ্যই আপনাকে চাকরিজীবী হতে হবে, আপনার স্যালারি সার্টিফিকেট লাগবে, এনআইডি কার্ড লাগবে, সাথে আপনার এক বছর স্যার ব্যাংক স্টেটমেন্ট লাগবে এবং আপনার দুইজন গ্যারান্টার লাগবে। আপনার সব ডকুমেন্টস নিয়ে এসে যে আমাদের শোরুমে জমা দিবেন। যদি আপনার সবগুলো ডকুমেন্টস যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু আপনি সহজভাবে সুজুকি ফাইন্যান্সের ফ্যাসিলিটি নিতে পারবেন এবং তার জন্য অবশ্যই আপনাকে 50% ডাউন পেমেন্ট এবং 50% লোনের সুবিধা পাচ্ছেন।
সো ভিউয়ার্স, যদি আপনার আরও কোনো কোয়েশ্চেন থাকে, বাইক সম্বন্ধে কিছু জানার থাকে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এবং যারা লোন নিতে যাচ্ছেন, মোটর এক্সচেঞ্জ করতে যাচ্ছেন, ক্রেডিট কার্ডে ইএমআই করতে যাচ্ছেন, তারা কিন্তু আপনার অবশ্যই আমাদের ফেসবুক পেজ, আমাদের মেসেঞ্জার অথবা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ডিরেক্ট আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। তো আমাদের শোরুম লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ 4 রাস্তার মোড়, এবং একই ছাদের নিচে আমরা পেয়ে যাচ্ছি সেলস, সার্ভিস এবং স্পেয়ার্স। সো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো অফার নিয়ে, নেক্সট কোনো বাইক নিয়ে। আসসালামু আলাইকুম।